আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে বিস্তারিত কর্মসূচি পালন করা হচ্ছে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনের সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা ও সহজে দৃশ্যমান ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাসমূহ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। ছাব্বিশে মার্চ সকালে ঢাকা সহ সারা দেশে প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে উপস্থিত বীর শ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধারা পুষ্পস্তবক অর্পণ করেন। বিদেশি কূটনীতিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সরকারি ছুটি। এদিকে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে আজ রাজশাহীতে উদযাপন করা হচ্ছে মহান স্বাধীনতা দিবস। এ উপলক্ষে ভোরে সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। রাজশাহী জেলা পুলিশ লাইন্সে একত্রিশ বার তোপধ্বনি ও জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। সকাল নটায় মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এ সময় পরিবেশন করা হয় জাতীয় সঙ্গীত। সেখানে শিক্ষার্থীদের মনোজ্ঞ কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, পুলিশের রাজশাহী রেঞ্জের ডিআইজি ডক্টর মোহাম্মদ শাহজাহান, আর এমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান, জেলা প্রশাসক আফিয়া আখতার ও পুলিশ সুপার ফারজানা ইসলাম। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এছাড়া দিবসটি উপলক্ষে রাজশাহী মহানগর, জেলা ও উপজেলায় নানা কর্মসূচি উদযাপিত হচ্ছে। আমাদের নাটোর সংবাদদাতা জানান, যথাযোগ্য মর্যাদায় আজ নাটোরেও মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হচ্ছে। সকালে নাটোর জেলা স্টেডিয়ামে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠানে অভিবাদন গ্রহণ করেন জেলা প্রশাসক আসমা শাহিন এবং পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হুসাইন। প্রত্যুষে শহরের স্বাধীনতা চত্বরে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হয়। সূর্যোদয়ের সাথে সাথে স্বাধীনতা চত্বরে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ এবং সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান ও ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল দশটায় অনুষ্ঠিত হয় প্রীতি ফুটবল প্রতিযোগিতা। অপরাহ্নে জেলা পরিষদ অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধাগণকে সংবর্ধনা প্রদান করা হবে। এছাড়া দিবসটি উপলক্ষে নাটোর জেলা ও উপজেলায় দিনব্যাপী নানা কর্মসূচি উদযাপিত হচ্ছে। আমাদের নওগাঁ সংবাদদাতা জানান, নওগাঁ জেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। সূর্যোদয়ের সাথে সাথে শহরের এটিএম মাঠে একত্রিশ বার তোপধ্বনি ও মুক্তির মোড়ে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। শুরুতেই জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল ও পুলিশ সুপার শফিউল সারওয়ার শ্রদ্ধা নিবেদন করেন। এরপর মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন। সকাল নটায় স্টেডিয়াম মাঠে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, সমাবেশ, কুচকাওয়াজ ও পুরস্কার বিতরণ করা হয়। বেলা এগারোটায় জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারবর্গকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া কর্মসূচির সঙ্গে মিল রেখে জেলার বিভিন্ন উপজেলাতেও দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। আমাদের সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, সিরাজগঞ্জে যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচিতে মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। আজ দিনের প্রথম প্রহরে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটি কর্মসূচি শুরু হয়। এরপর শহরের বিজয় সৌধে মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতির স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। প্রথমে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া দিনব্যাপী নানা কর্মসূচি পালন করেছে জেলা প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠান। গণপরিবহনে যৌন হয়রানির বিষয়ে জিরো টলারেন্স নীতিতেই রাজশাহী মেট্রোপলিটন পুলিশ অটুট রয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। গতকাল মেট্রোপলিটন সড়ক নিরাপত্তা কমিটির সভায় সভাপতির বক্তব্যে এসব কথা জানিয়েছেন তিনি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। এ সময় পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান বলেন, জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে গণপরিবহনে যৌন হয়রানি প্রতিরোধ করতে হবে। গণপরিবহন ও পাবলিক প্লেসে যৌন হয়রানির অভিযোগ পেলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এ সময় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত police commissioner crime Nazmul Hasan, উপ police commissioner traffic Mohammad Nur Alam Siddiqui, B R T এর উপপরিচালক এ এস এম কামরুল হাসান। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ত্রিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা একুশ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা একচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর দুটো পাঁচ মিনিটে।